একজনের সাপেরে খুব ভয় পায় তার ব্যাখ্যা কি জীবনে সে কাছেও যাবে না ঠিক আমার করবে ওই বান্দা গুনা করবে দূরের কথা গুনার কাছেও যাবে না আফসুস কয়দিন এই দুনিয়ার হায়াত কখন বিদায় হয়ে যাব বলার কোনো উপায় নাই এখন আমি আপনি সুস্থ কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে ডাক্তার বলে কোনো রোগ নাই তো হঠাৎ করে মরলো কেন কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে হঠাৎ রোগ হঠাৎ রোগে মরে গেল তুমি মইরাই গেছো তোমার আর কোনো চিন্তা নাই কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান তোমার পরিবার তোমার চরিত্র যদি খারাপ হয় এই তোমার সন্তান গুলো কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না কুলাঙ্গার এবং বাহিল তোমার স্ত্রীও লজ্জায় মুখ দেখাতে পারবে না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতে আমি একদিন মরিয়া যাব কিন্তু এমন চরিত্র যেন না সন্তান যেন আমার কারণে মানুষের কাছে লজ্জা পেতে হয় এমন চরিত্র যেন আমি না নেই বাবার শুনে যেন সন্তান সবার থেকে দোয়া হয় প্রত্যেকটা স্বামী যদি চিন্তা করে আমার স্ত্রী আমার আদর্শ দিয়ে যেন বড়াই করতে পারে একজন ভালো স্বামী তোমার ছিল মা যদি আদর্শ আলা মা হইয়া চলে যায় সন্তান ওই মা কে নিয়ে গর্ব করবে দোয়া করবে মানুষ প্রশংসা করবে প্রত্যেকটা বাবা সন্তানের যদি চিন্তা করে চলে অনেক অন্যায় থেকে বেঁচে থাকতে পারবে এই বাবারা ভালো করে মনে রাখিও কোন বাবা যদি অন্য স্ত্রীর দিকে তুমি খারাপ নজরে তাকাও তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো তোমার স্ত্রীর দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ নজরে তাকাও লিখে রাখবা তোমার মেয়ের দিকেও অন্যরা খারাপ নজরে তাকাবে তুমি কোন অন্যের বোনের দিকে যদি খারাপ নজরে তাকাও তোমার বোনের দিকে অন্যেরা খারাপ নজরে তাকাবে এটাই দুনিয়ার নিয়ম তুমি যদি অন্যের সম্পদ নষ্ট করো লিখে রাখো তোমার সম্পদ আর একজন জালে ওইখানে নষ্ট করে ফেলবে তুমি যদি অন্যের ক্ষতি করো ক্ষতি করার জন্য আর এক দল রেডি হয়ে আছে তোমার খবর নাই তুমি যদি কারো মাথায় অস্ত্র লাগাও তোমারও অস্ত্র লাগানোর জন্য আর এক দল সন্ত্রাসী রেডি এইভাবে চিন্তা করে যদি চলে মানুষ অনেক নিজেকে কন্ট্রোল করা সম্ভব আর একটা অন্তরে রাখবে আমি দুনিয়ায় কতদিন আসি একদিন আবার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে জবাব দিতে হবে পালাবার কোন সুযোগ আমার হবে না এই ভয়টা অন্তরে জমা করিয়া সেই বান্দা চলবে ওই বান্দা কালের আগে জান্নাতের চেহারাটা দেখাই মরণের বিছানায় যাবে আল্লাহর প্রতি ভয় এই ভয়ের নাম তাকোয়া আর এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্য একমাত্র পন্থাই হলো নেক নেক নজর নজর আল্লাহর প্রিয় যারা তাদের যখন লাগবে কলমের মধ্যে তাকোয়া চলে আসবে আর আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে এই মানুষটা নিজের গুণা থেকে বাঁচানোটা বড় সহজ হয়ে যাবে আল্লাহর আদালতে ভয় দাঁড়াইয়া হিসাব দামার ভয় অন্তরে যদি কেউ জমা করে ওই বান্দা দোকানদারি করলেও কোনদিন কাস্টমারের ধোকা দিবে না আল্লাহর ভয় অন্তরে থাকলে স্কুলে পড়লেও সে নামা ছাড়বে না আল্লাহর ভয় অন্তরে যদি জমা হয়ে যায় ওই ভন্দা চাকরি শিরিতে গিয়াও নামা সারোলে না আরে ভয়টা অন্তরে জমা করার বড় একটা মাধ্যম হলো রমা জানি রোজার মাধ্যমে তাক অর্জন করো ইয়াইয়ো হাল্লা দিনা আমানু কুতিবা আলাই কুমো শ্রেয়া মুখা মা কুতিবা আনন্লা দিন আমি কগ্লিকুম্লা আল্লা কুম তত্ত্ব রোজার মাধ্যমে তাকো অর্জন করো আল্লাহ ভয় কারণ রোজার দ্বারা হটু ভয়ঙ্করে জমা হয় আধা ঘন্টা সময় বাকি সামনে খানাও রেডি পি পাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দশজনার পেলে রিফতানি দেখ মনে মনে কয়ে তো আমার একানি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে দিয়া পানি পান কেন রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল ফোড়া কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আছেই কোরআন হে সারাও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা সুস্থ রোজা এজন্যতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই এই যে সাবাং চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমনকি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার খুলে যাবে তিন দিন খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নেই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য ভাই আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসছে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাইকে কর্মচারী কে বললেন এই কর্মচারী এই কাপুরটা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটা দাম কমায় নিয়ে যাও কাপুরটা আলাদা রাইকে দিছেন ইমাম আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা বলে হা হয়ে গেছে ক্রেতাকে তা মনে ছিল না ইমামে এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটি যুক্ত কাপড় নিছো টাকা ফেরত নাও

এত বড় পাওয়ার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে পানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখে একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া তারাইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার তাকে ডাক দিয়া কয় কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমর যদি খবর পায় তল দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই অমর যদিও দেখবেন না তবে অমরের এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়ে গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মে আর মেয়েটাকে মাকে আই না সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা যান আপনার মেয়েটা এত দামি কেন হল হাজার এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত

তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা করো না রে বাবা কিসের কারণে বল কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ baptisore বাবা জানোনি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ সার্চো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় दुश्मन ঠিক ঠিক ওই চন্দা বাজার ধন্দবাস স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবে